আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনি সৌদি আরব থেকে যখন কোনো ভিসা ইস্যু করবেন, সেটা হোক ওমরা ভিসা, ভিজিট ভিসা বা tourist visa, work visa, employment visa, anything, যে কোনো ভিসা আপনি চেক করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনি চেক করতে পারবেন আপনি যার থেকে ভিসাটি নিছেন ওটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট ভিসা, বা আপনার কোম্পানির নাম কি। যারা আমরা সৌদি আরবে নতুন বিষয়ে ওয়ার্ক বিষয় যাচ্ছি বা কাজের বিষয়ে যাচ্ছি, সেখানে দালাল থেকে ভিসা নিলে তারা আমাদেরকে একটু বাড়িয়ে বলে যে এটা আবাসিক হোটেলের ভিসা, এটা ওটা, 5 স্টার রেস্টুরেন্ট, অনেক কিছুই। তো আপনি যখন ভিসাটি চেক করবেন অনলাইনের মাধ্যমে, তখন আপনি নিজে সম্পূর্ণ সব কিছু দেখতে পারবেন, আপনার কোম্পানির নাম কি, আপনার কফিলের নাম কি এবং আপনার ভিসার পেশা কি। কিভাবে চেক করবেন ইনশাল্লাহ বন্ধুরা, আমি চেষ্টা করবো যে একদম সহজভাবে কিভাবে আপনাদের দেখানো যায় যে নতুন ভিসা কিভাবে চেক করবেন। এবং আরেকটাও বুঝতে পারবেন আপনি যখন আপনার ভিসা পাসপোর্টের উপর আপনার ভিসাটি স্টাম্পিং হয়েছে কিনা বা পাসপোর্টে ভিসা লাগছে কিনা সেটাও চেক করতে পারবেন। সব কিছু একই ব্যাপার। এর জন্য আপনার অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বারটি লাগবে, যে পাসপোর্টের উপর ভিসা লাগছে বা যে পাসপোর্টের উপর ভিসা স্টাম্পিং হয়েছে। যদি ভিডিওটা একটু লং হয় বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, সবার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। তো এর জন্য আপনাকে অবশ্যই আপনি আপনার গুগল ব্রাউজারে যান বা ক্রোম ব্রাউজারে যান, যে কোনো একটা ব্রাউজার ইউজ করলেই হবে। আমি আমার গুগলে চলে যাচ্ছি। গুগলে আসার পর আমি ভিডিওর প্রথমে বলছি একদম সহজভাবে ভিডিওটি বানাবো। আপনাকে এখানে mofa.gov.sa যদি লিখে সার্চ করেন, এটা হচ্ছে সৌদি আরবের ভিসা ওয়েবসাইট, ভিসা চেক করার ওয়েবসাইট, তাহলে আপনি অনেক বিপাকে পড়ে যাবেন, ওখানে অনেকগুলো অপশন থাকে। তো আপনি যদি শুধুমাত্র আপনার ভিসা স্ট্যাটাস চেক করতে চান, সেজন্য আপনি visa.mofa.sa.visa person, এই যে আপনি শেষে ভিসা পারসন যদি দেন তাহলে আপনাকে একদম এক্স্যাক্টলি সেম পেজে নিয়ে যাবে। আমাদের দরকারি এই পেজটা ভিসা পারসন। দেখুন সবার উপরে এই পেজটা চলে আসছে, https visa.mofa.gov.sa, এখানে ভিসা পারসন। তো আমি এখানে ক্লিক করবো এই ওয়েবসাইটে। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এই সাইটটি আরবিতে আছে, বাম পাশে কর্নারে ই যে আছে এখানে ক্লিক করলে এটা ইংলিশ হয়ে যাবে সাইটটি। আমি ইতে ক্লিক করতেছি, ক্লিক করার পর দেখুন এটা ইংলিশ হয়ে গেছে। তো দেখুন সবার উপরে এখানে পাসপোর্ট নাম্বার দিতে হবে, তার নিচে কারেন্ট ন্যাশনালিটি বা যার পাসপোর্ট নাম্বার ওনার ন্যাশনালিটি কি, অবশ্যই বাংলাদেশে হবে, আমরা অন্য কারো টা চেক করব না। তারপর ভিসা টাইপ, এখানে আপনি কোন ভিসা চেক করবেন। আপনার যদি ওমরা ভিসা হয় তাহলে ওমরা দিবেন, ওয়ার্ক ভিসা হলে ওয়ার্ক দিবেন, বা বিজনেস, ভিজিট, ট্যুরিস্ট, এনিথিং আপনার ভিসা টাইপ যেটা আপনি ওটা এখানে দিবেন। দেওয়ার পর তার নিচে আরেকটি অপশন আছে ভিসা ইস্যুইং অথরিটি, বা আপনার ভিসাটা কোথা থেকে অথরাইজ করা হয়েছে। তো এটা আপনি দেখবেন আপনি কোথা থেকে আপনার ভিসাটি অথরাইজ করতেছেন, মানে আপনার ভিসার যাবতীয় কার্যাবলী কোথা থেকে করতেছে। যদি ঢাকা হয় তো ঢাকা দিবেন, আর যদি চিটাগাং হয় চিটাগাং দিবেন, সিলেট, আপনি যেখানে করেন সেটাই দিবেন।
তো বন্ধুরা, আমি সব কিছু ফিল আপ করে দিচ্ছি, উপরে পাসপোর্ট নাম্বার দিচ্ছি, তারপর কারেন্ট ন্যাশনালিটি বাংলাদেশ দিচ্ছি, ভিসা টাইপ এখানে যেহেতু আমি যার ভিসা চেক করব উনি সৌদি আরবে কাজের ভিসা আসতেছে, তো আমি এখানে ওয়ার্ক দিচ্ছি, ভিসা টাইপ হচ্ছে এটা কাজের ভিসা, ভিসা ইস্যু অথরিটি এখানে ঢাকা দিচ্ছি। দেওয়ার পর নিচে ইমেজ কোড আছে, এখানে ইমেজ কোডটা আমি দিয়ে দিচ্ছি 778200। দেওয়ার পর দেখুন এখানে সার্চ আছে, আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর এখানে তার এই যে ভিসা হ্যাজ বিন ইস্যু, এই ভিসাটি ইস্যু হয়ে গেছে ওনার। I mean যখন এই লেখাটি দেখবেন তার মানে বুঝবেন যে আপনার ভিসা স্টাম্পিং হয়ে গেছে আপনার পাসপোর্টের উপর। তো ওনার ভিসা স্টাম্পিং হয়ে গেছে এবং ওনার ভিসার ডিটেলসও দেখাচ্ছে এখানে। আমি একটু হাইড করে রাখছি কারণ এটা আরেকজনের, আমি দেখাতে চাচ্ছি না সবাইকে। এখানে ওনার ভিসার যাবতীয় ডিটেলস দেখাচ্ছে। দেখুন স্পন্সর নেম, এটা আরবিতে আছে, এটা চাইলে আপনি ইংলিশও করে নিতে পারেন। কিভাবে ইংলিশ করবেন আমি সেটাও দেখাবো। এই যে নিচে আছে অকুপেশন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা যখন ভিসা নেই কারো কাছ থেকে তারা আমাদেরকে অনেকেই বলে যে হ্যাঁ এটা অনেক ভালো ভিসা, রেস্টুরেন্টের ভিসা, আবাসিক হোটেলের ভিসা। তো আপনি এখানে অকুপেশনে যেটা দেখবেন বুঝে নেবেন যে হ্যাঁ এই ভিসা এটার জন্য ইস্যু করা হয়েছে। তো ওনার ভিসা হচ্ছে আমেল নাদাফা, মানে ক্লিনারের ভিসা, ঠিক আছে। ওনার ভিসা হচ্ছে আমেল নাদাফা, এটা ক্লিনারের বিষয়। আমি আপনাদের বলছি যে আমি দেখাবো যে কিভাবে এটা বাংলা থেকে, I mean আরবি থেকে ইংলিশ করা যায়। আমি এটার একটা স্ক্রিনশট পরে নিব, ওকে একটা স্ক্রিনশট নিয়ে রাখছি আমি। তো বন্ধুরা, আমরা যদি এটাকে প্রিন্ট করতে চাই তাহলে নিচে স্ক্রলিং করে দেখবেন বাম পাশে প্রিন্ট নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা প্রিন্ট করতে দেখাবে আমাদের। তো আমার এখানে প্রিন্টারটা আমার সাথে এখন আপাতত কানেক্ট নাই, তাই আমি এটাকে পিডিএফ আকারে সেভ করতেছি। ডান পাশে কর্নারে যদি ক্লিক করি তাহলে দেখুন সেভ অ্যাজ পিডিএফ, তাহলে আমি এটাকে সেভ করে নিচ্ছি। এটা টোটাল 3 পেজেস। এটাকে সেভ করার পর আমি যে কোনো টাইমে চাইলে এটাকে প্রিন্ট করতে পারবো যে কোনো প্রিন্টারের সাহায্যে কানেক্ট করে। তো সেভ করার পর আমি আপনাদের আগেও বলছি যে আমি আপনাদের দেখাবো যে আরবি কিভাবে ইংলিশ করবেন বা বাংলা করবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এর জন্য আমি এটার অলরেডি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। নেওয়ার পর আমি সরাসরি গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর দেখুন এখানে সার্চ বক্সের ডান পাশে যে লেন্স নামক একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি যে স্ক্রিনশটটা নিয়েছি ওটা আমার গ্যালারি থেকে আপলোড করব। আপলোড করার পর দেখুন এখানে ট্রান্সলেট নামক অপশন আছে। আমি এখানে যদি বাংলা দেই তাহলে এই ছবিতে যে লেখা আছে এটা আরবি থেকে বাংলা হয়ে যাবে, আর আমি যদি ইংলিশ দেই তাহলে আরবি থেকে ইংলিশ হয়ে যাবে। আপনি শুধু এটা না, যে কোনো ছবির লেখা এখানে ট্রান্সলেট করতে পারবেন গুগলের মাধ্যমে। তো দেখাচ্ছি আমি ওনাদের, এই যে আমি আপনাদের বলছি ইংলিশ করে দেখাচ্ছি, যেহেতু ওনার কফি, এই যে দেখুন এখানে ওনার কফিলের নামও দেখাচ্ছে এবং নিচে ওনার পেশা, অকুপেশন মানে ভিসার পেশা কি সেটাও দেখাচ্ছে। এটা হচ্ছে ক্লিনারের ভিসা। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে ভিসা চেক করতে পারেন। আর যদি আপনার ভিসাটি ফেক হয় তাহলে এখানে দেখাবে not available details, মানে আপনি যদি পাসপোর্ট নাম্বার দিচ্ছেন পাসপোর্টের উপর কোনো ভিসা স্ট্যাম্পিং হয় নাই, এভাবেও চেক করতে পারবেন বন্ধুরা। আর তারপরে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনার কমেন্টের রিপ্লাই দিব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, এবং আমার চ্যানেলটি চাইলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।